জমিতে ধান লাগাইছি না কাকা? ধানও লাগাইছে, ধানও চাষ হয়েছে, প্লাস হচ্ছে কি এই যে ধানটা শুরু হয়ে গেল। কথা হচ্ছে যে ধানও হবে, হ্যাঁ। তো সেক্ষেত্রে অবশ্যই যারা কৃষক রয়েছেন তারা হচ্ছে ধান ওঠার পরে তৃতীয় এক অর্থাৎ সরিষা ওঠার চেষ্টা করবেন, যাতে আপনি স্বাবলম্বী হন। হুম, হচ্ছে সকাল সকাল আমি এদিকে আসলাম, এদিকে আসলাম বলে জমি বাড়ি দেখতে আসলাম। আসার পর দেখি যে হচ্ছে কাকা কিছুদিন আগে অর্থাৎ দুই তিন মাস আগে একটা ভিডিও করছিলাম যে কাকার সরিষা বাড়ি, এরকম একটা ভিডিও আছে। তো কথা হচ্ছে সেই সরিষাগুলো এখন হচ্ছে পেকে একদম উপযুক্ত হয়েছে মারার আর কি। এগুলো এখন মারার পরে বাজারজাতকরণ করা হবে। এখন কথা হচ্ছে এইখানে প্রায় পনেরো কাঠা জমি না, পনেরো কাঠা জমির হচ্ছে সরিষা আজকে হচ্ছে মারা হবে। তো কালকে অবশ্যই একটা ভিডিও দিব যে কতটুকু সরিষা হইলো আর কি, কতটুকু আসলো। তো এখন যে সরিষার বাজারটা আর কি, তো দেখা যাচ্ছে বাজারে হচ্ছে এখন সরিষা যে আসতেছে সেটা হচ্ছে যে আগে এর আগের বার মানে দাম না কাকা, গতবার মানে সাতাইশশো কি আঠাইশশো টাকা বিক্রি করছে। তবে এবার হচ্ছে একটু বেশি দাম, বেশি দাম বলতে প্রায় হচ্ছে আপনার চার হাজারের কাছাকাছি, অর্থাৎ ছত্রিশশো বা আটত্রিশশো টাকা এখনই চলতেছে। হুম, তো সেক্ষেত্রে যদি এটা হচ্ছে গ্রাম সাইডে চলতেছে, এটা যদি শহরে নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো বা দাম আরো বেশি হতে পারে। এই সরিষাটার নাম কি? বাড়ি তেরো সরিষা। এবং এর কালারটা যদি দেখাই, সরিষাটা এই যে হলুদ একবারে, এই যে। আর কথা হচ্ছে যে সরিষার তেল বর্তমানে যে সয়াবিন তেলের দাম, এই দাম অনুযায়ী সরিষার তেল খাওয়া সয়াবিনের তেল অবশ্যই অবশ্যই শরীরের জন্য উপকার। প্লাস আপনারা যদি বাসায় এগুলো চাষ করেন, চাষ করে সেটা খান, সেটা অনেক অনেক বেনিফিট আর কি। সেটা হচ্ছে আপনার আর্থিক দিক দিয়েও আপনি স্বাবলম্বী হবেন, বাজার থেকে ওই টাকা দিয়ে কিনতে হচ্ছে না। এবং আপনি এই যে সরিষাটা হয়েছে এটা কিন্তু ধানও চাষ করা যাচ্ছে। ওই জমিতে ধান লাগাইছি না কাকা? ধানও লাগাইছে, ধানও চাষ হয়েছে, প্লাস হচ্ছে কি এই যে ধানটা শুরু হয়ে গেল। কথা হচ্ছে যে ধানও হবে, হ্যাঁ। তো সেক্ষেত্রে অবশ্যই যারা কৃষক রয়েছেন তারা হচ্ছে ধান ওঠার পরে তৃতীয় এক অর্থাৎ সরিষা ওঠার চেষ্টা করবেন, যাতে আপনি স্বাবলম্বী হন। হুম, কারণ এখন হচ্ছে এখানে যদি সাত মণ বা আট মণও হয়, সাত থেকে আট মণও যদি হয়, চার হাজার টাকা না সাড়ে তিন হাজার টাকা করে ধরেন, তাও আঠাইশ তিরিশ হাজার টাকার বিক্রি করবে। হুম, তো এই হচ্ছে অবস্থা। দেখা যাক কতটুকু হচ্ছে, কালকে একটা অবশ্যই ভিডিও দেবো কতটুকু হইলো। আর একটা বিষয় হচ্ছে যে এই যে এই যে ওইদিকে কলা যে আছে, কলার হচ্ছে মোচাটা অবশ্য পাড়াবো, এটা এখন স্কিপ করা।